Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আলোচনা চলছে রাশি ফলের অনুষ্ঠান জুন এবং জুলাই 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্ম রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে mithun rashi বা Gemini সাইন। mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আমরা এই রাশিফলের অনুষ্ঠান আলোচনা করছি মাত্র তুলনামূলক ক্ষেত্রে। কোন মাসটা আপনার জন্য ভালো ফল দিতে চলেছে, জুন মাস না জুলাই মাস, কোন মাসটায় আপনি সব থেকে ভালো ফল লাভ করতে পারবেন, জুন মাস কতটা ভালো যাবে, জুলাই মাস কতটা ভালো যাবে এবং কতটা খারাপ যাবে, এই ভিডিওর মাধ্যমেই আপনারা একটা ধারণা পাবেন, যার দ্বারা আপনারা কিন্তু সতর্কবাণী দিয়ে এই মাসগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন এবং জুলাই 2024 কেমন যাবে, প্রথমে আমরা জুন মাসকে আপনাদের সামনে তুলে ধরব, তারপর জুলাই মাসকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওর মাধ্যমে আপনার তারপরে আপনাদের তুলনামূলক ক্ষেত্রটা কোনটা ভালো খারাপ আপনাদের সামনে পরিষ্কার করে দেব। জুন 2024 mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগে থেকেই বলবো যে এই মাসটা আপনাদের জন্য যে কোনোভাবে বুদ্ধি দিয়ে কাজ করুন। আপনার ব্যয়ের উপর শুধু নজর রাখুন, আপনার স্বাস্থ্যকে একটু গুরুত্বপূর্ণ দিকে নিয়ে যান, কোনোভাবে অবহেলা করবেন না। আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত সুযোগ কিন্তু আপনাদের কাছাকাছি এসে গেছে, শুধু আপনি সেই সুযোগগুলোকে কাজে লাগান। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন তাদের জন্য বলছি, বারবার করে পরীক্ষায় সাফল্য পাবেন তার জন্য একটু প্রচেষ্টা তো আপনাকে করতেই হবে। তবে আপনার রোমান্টিক সম্পর্ক কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে এবং এই মাসটায় একটা অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। আপনার যে কোনোভাবে কর্মক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হয়ে যাবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো জায়গা রয়েছে, কিন্তু যারা প্রেম করছেন তাদেরও কিন্তু একটু বিচ্ছেদের জায়গা থাকছে। তাই বন্ধনকে যদি শক্তিশালী করতে হয় তাহলে আপনার সেই দিকে তীক্ষ্ণ মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু জায়গাটা ধরে রাখতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে, আপনাদের ক্ষেত্রে সঠিক মনোযোগ দিতে হবে। তবে জুন 2024 মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বিভিন্ন পরিবর্তন কিন্তু আপনি এই মাসেই দেখতে পাবেন।
অনায়াসেই আপনার কাজে আপনি পারদর্শী হয়ে যাবেন। আপনি দেখবেন আপনার গতি, দক্ষতার সাথে একটা চ্যালেঞ্জ এবং যেগুলো আপনি মোকাবিলা করবেন। তাড়াহুড়ো করাটা এড়িয়ে যান, কারণ তাড়াহুড়ো করতে যাবেন না, জটিলতার সৃষ্টি হবে। পরিবর্তে আপনার কাজের যে সাফল্য সেটা তো হবেই না, বরং অন্যরকম পরিস্থিতি খারাপ দিকে চালিত করবে, সেই দিকে লক্ষ্য রাখুন। এছাড়াও আন্তর্জাতিকভাবে কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের একটা সুযোগ তৈরি হতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল একাদশ ঘরে অবস্থান করবে। এটা গ্যারান্টি দিচ্ছে যে বিভিন্ন প্রচেষ্টায় আপনার কঠোর পরিশ্রম পজিটিভিটি ফল দিতে চলেছে। আপনার চাকরিতে আপনার প্রভাব বৃদ্ধি পেতে চলেছে, আপনার আয় বৃদ্ধি পেতে চলেছে এবং আপনার ক্ষমতা, আস্থা একটা বাড়তে চলেছে। আন্তর্জাতিক ক্ষেত্রে আপনার যদি কোনো ব্যবসা চলছে তাহলে সেক্ষেত্রে নতুন কোনো কৌশল আপনার জীবনে বাস্তবায়নের একটা জায়গা তৈরি হতে চলেছে। আপনি যদি সঠিকভাবে এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারেন, 2024 সালের জুন মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ভালো পরিস্থিতি নিয়ে আসতে পারে। আর্থিক লাভের প্রত্যাশা করুন, আপনার ব্যবসায়িক বৃদ্ধির জন্য প্রস্তুত থাকুন আর নিজেকে একটু সন্তুষ্ট রাখুন। তবে অর্থনৈতিক দিক থেকে একটু দুর্বলতা কিন্তু প্রথম দিকে আপনি দেখতে পাবেন এবং আপনার এই আর্থিক কিছু উদ্বেগ যেটা মোকাবিলা করতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে যারা আর্থিক দিক থেকে একটু শক্তিশালী হতে চাইছেন তাদের বলবো খরচ একটু বৃদ্ধি পাবে, সেই দিকটা লক্ষ্য রেখে ব্যয়টাকে করুন। পরিবর্তন আছে, তবে 12ই জুনের পর থেকে এবং 14ই জুন 15ই জুনের পর থেকে দেখবেন আকস্মিক কোনো পরিবর্তন হবে, যেখানে আপনার ব্যয়টা কমে যাবে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা ভালো হয়ে যাবে, আর্থিক জায়গাটা অনেকটাই উদ্বেগ যেগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরিবারের আয়ের একটু বৃদ্ধি কিন্তু হতেই পারে। আপনি যদি শেয়ার বাজার থেকে কোনো প্রত্যাশা করছেন অর্থ আসুক, তাহলে অনুকূল রিটার্ন আপনি পেতেই পারেন, আর বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগও পেতে পারেন। তবে স্বাস্থ্যের দিক থেকে ওঠানামা কিন্তু থাকবে। বুধ, শুক্র, রবি, বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে, অন্যদিকে শনি একাদশ ঘরে অবস্থান করবে, আপনার ষষ্ঠ ঘরের উপর প্রভাব ফেলবে। আর এই সম্ভাব্য গ্রহগত পরিবর্তন স্বাস্থ্য সমস্যা কিন্তু নিয়ে আসবে, একটু বিরক্তি করবে। গুরুতর সমস্যা মাঝে মধ্যে আসতে পারে, তবে খুব গুরুতর সমস্যা কিন্তু আসবে না। সামান্যতম যদি কোনো সমস্যা দেখেন মেডিকেল পরীক্ষা অবশ্যই করবেন, চিকিৎসার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়াও চোখের সমস্যা, গলার অস্বস্তি, হজমের সমস্যা, বৃহদান্ত্র সম্পর্কিত সমস্যা আসতে পারে, সেই দিকে নজর দেবেন।
আর প্রেম বিবাহের দিক থেকে জুন 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই সময়টা সম্পর্কের উন্নতি নিয়ে আসছে, গভীর মানসিক সংযোগ গড়ে তুলতে পারবেন, আপনাকে আনন্দ দেবে। যাই হোক, এই দৃষ্টিভঙ্গি কিছু অস্থায়ী পার্থক্য তৈরি করবে। আপনার সঙ্গীর সাথে কিছু কিছু সময় মতবিরোধ তৈরি হবে। পঞ্চম ঘরে মঙ্গল গ্রহের প্রভাব বিশেষভাবে অনুকূল নয়, কারণ এটা আপনার শক্তি সম্পর্কের সমস্যার দিকে ঘুরিয়ে দেবে, সম্ভাব্য দ্বন্দ্ব তীব্রতর করে দেবে। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যা শুনছেন তাতে অন্ধভাবে এই সময় বিশ্বাস করবেন না। আর আপনি যদি কোনো তথ্য পেয়েছেন তো সেটা আপনার সঙ্গীর সাথে আলোচনার মাধ্যমে সেই জায়গাটা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। মাসের প্রথম দিকটাই দ্বাদশ ঘরে শুক্র, বুধ এবং রবির সাথে সপ্তম ঘরে অবস্থান, যেটা প্রভাব বিস্তার করছে আপনার প্রেমের জীবনকে বাড়িয়ে দেবে, সম্পর্ককে সমৃদ্ধ করবে। বিবাহিত ব্যক্তিদের জন্য সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি, শুক্র, রবি, বুধের পাশাপাশি দ্বাদশ ঘরে অবস্থান। এই যে গ্রহগত অবস্থান পরিবারের সদস্যদের থেকে উল্লেখযোগ্য হস্তক্ষেপ নিয়ে আসবে, সম্ভাব্যভাবে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা বাড়িয়ে দেবে। অতএব এই ধরনের পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই সক্রিয় নজর রেখে আপনাকে চলতে হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু এই সময় বিবাহের চোখ তৈরি হতে পারে। তবে পারিবারিক জীবনের দিক থেকে জুন 2024 অবশ্যই মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাহুর দশম ঘরে অবস্থান, কেতুর সারা মাস চতুর্থ ঘরে অবস্থান, এই পরিস্থিতি একটা অস্থিতিশীল বাড়ির পরিবেশ বিঘ্ন ঘটার সম্ভাবনার জন্য জায়গা তৈরি করছে। আপনার পরিবারের মধ্যে সম্প্রীতিকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আপনাকে উল্লেখযোগ্য প্রচেষ্টা বিনিয়োগ করতে হবে, অধ্যবসায়ের সাথে দ্বন্দ্বকে সমাধান করতে হবে, আপনার কথার প্রতি মনোযোগী হতে হবে। আর এই পুরো মাসে একাদশ ঘরে মঙ্গল আপনার কথাকে তীক্ষ্ণ করে দেবে। একটা কথা মনে রাখবেন, কঠোর ভাষা ব্যবহার পারিবারিক সম্পর্ককে ব্যাহত করে দিতে পারে, দ্বন্দ্বের দিকে নিয়ে যেতে পারে। তাই বিশেষ সতর্কতা অবলম্বন করুন, যত্ন সহকারে কথাবার্তা বলুন। আর মাসের শেষের দিকে শুক্রবোধ এছাড়াও আপনাদের ক্ষেত্রে যে পরিবর্তন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে বাড়িয়ে দেবে, আপনার পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, স্নেহের অনুভূতি জাগিয়ে তুলবে, সম্ভাব্যভাবে আপনাকে সকলকে কাছাকাছি নিয়ে আসবে। আর মাসের শুরুতেই আপনাদের দ্বাদশ ঘরে বুধের প্রাথমিক অবস্থান, আপনি বাড়ি থেকে অস্থায়ী বিচ্ছেদ অনুভব করবেন। যাই হোক, আপনাদের ক্ষেত্রে 14 জুন বুধ আপনার রাশিতে পুনঃপ্রবেশ করছে, তারপরই 15 জুন শুক্র উভয় মিথুন রাশিতে আপনার এই যে সমস্যা কমিয়ে দেবে। এছাড়াও 29 জুন শনির যে আপনাদের ক্ষেত্রে কর্কট রাশিতে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ, যেটা আরও ইতিবাচক পারিবারিক পরিবেশ, আর্থিক বিষয়গুলোর সমাধানের জায়গা কিন্তু তৈরি করে দিচ্ছে। তবে আমরা এবারে আলোচনা করব জুলাই মাসটা কেমন যাবে, তাহলেই আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে জুন মাস ভালো বেশি না জুলাই মাস সব থেকে বেশি ভালো হবে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 কেমন যাবে, অনুকূল ফল পাবেন। আমরা প্রথমেই বলছি মাসের শুরু থেকে আপনাদের ভালো আয়ের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের মধ্যে যে সাহসটা জুন মাসে আসছিল না, জুলাই মাসে সেই সাহস পাবেন। আপনি যে উদ্যম পাচ্ছিলেন না, সেই পূর্ণ উদ্যম পাবেন। আপনি নতুন কর্মজীবনে প্রবেশ করতে চাইছিলেন না, সেইটা আপনি প্রবেশ করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, কোনো শর্টকাট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি ভাগ্যের সমর্থন পাবেন। আপনাকে প্রচেষ্টা তো অবশ্যই করতে হবে, তবে এটা বলবো যে সংগ্রাম যদি আপনি করেন তারপরে ভালো সাফল্য আপনার দরজায় কিন্তু করানাচ্ছে। আপনি কঠোর পরিশ্রম করলে আপনি সম্পূর্ণ ফল পাবেন, নিশ্চিত থাকতে পারেন। আপনার ধর্মীয় কাজে বেশি করে আগ্রহ বেড়ে যাবে, মন শান্ত হয়ে যাবে। ধর্মীয় কাজে সময় ব্যয় করবেন, অর্থ ব্যয় করবেন। নিজেকে সেরা মনে করার একটা ভুল করা থেকে বিরত থাকুন। এই পরিস্থিতি কিন্তু খারাপ করে দেবে আপনার জীবনকে। পারিবারিক পরিবেশে উত্থান পতনের মাঝে সুখ দেখতে পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু উত্তেজনা বেড়ে যাবে, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বেড়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা অনুভব করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। শুধুমাত্র অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার করাই অনুকূল। বিদেশ থেকেও লাভের সম্ভাবনা দেখছি। শিক্ষার্থীদের কিছু করার সময় অবশ্যই সময়টা পাবেন। কঠোর পরিশ্রমে মনোনিবেশ করুন, ভালো ফল লাভ করবেন। তবে কর্মজীবনের দিক থেকে জুলাই 2024 মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনাদের নোডাল গ্রহ রাহু পুরো মাস দশম ঘরে বসে থাকছেন। তবে এটা আপনাকে বলছে যে আপনার অবশ্যই কাজের প্রতি খুব যত্নশীল হতে হবে, কিন্তু আপনার প্রতিক্রিয়া আপনার কর্মের চেয়ে বড় হবে। আপনি অত্যধিক তাড়াহুড়ো দেখাতে পারবেন এবং এই তাড়াহুড়ো ভুলের দিকে নিয়ে যাবে। যে কোনো কাজের শর্টকাট নেওয়া থেকে বিরত থাকুন। তবে আপনার সাথে ভালো জিনিস হবে যে কাজটা অন্যদের কঠিন মনে হচ্ছে, আপনি সমাধান করতে সেটা তাড়াতাড়ি সক্ষম হবেন। আর এই ক্ষেত্রেই আপনার আগ্রহ বাড়বে, আপনি সাফল্য পাবেন। এবং এইখানে বৃহস্পতি দ্বাদশ ঘরে বসে থাকছেন, এইখানেই দেখবেন কাজের সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় আপনাকে যেতে হবে। ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ মঙ্গল একাদশ ঘরে অবস্থান করে আপনার চাকরিতে ভালো সাফল্য নিয়ে আসবে। সপ্তম ঘরের অধিপতি ও বৃহস্পতি গ্রহ যিনি দ্বাদশ ঘরে বসে আছেন, অন্য রাজ্য থেকে ব্যবসা পেতে সাহায্য করবে, যোগাযোগ আসবে, এক শহর থেকে অন্য শহরের যোগাযোগ বেড়ে যাবে, ব্যবসায় অগ্রগতি হবে, ধনী ব্যক্তিদের সাহায্য পাবেন, ব্যবসায় উন্নতি করবেন। রবি এবং শুক্র আপনাদের ক্ষেত্রে রাশিতে উপস্থিত, সেখানে থেকে তারা আপনার সপ্তম ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টিপাত করবে। আর এই কারণেই আপনি সরকারি সেক্টরের লোকদের কাছ থেকেও ব্যবসায়িক যে সাফল্য কিন্তু আপনি সুযোগটা পাবেন, পথটা পাবেন। এছাড়াও অর্থনৈতিক দিকটা যদি আপনারা দেখি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আয় বৃদ্ধির সম্পূর্ণ জায়গা আপনি দেখতে পাবেন। প্রত্যেক দিনের যে রোজগার সেটা আপনি দেখবেন দিনে দিনে বেড়ে যাবে। এতে আপনার সাহস বাড়বে। অর্থের অভাবের কারণে বন্ধ হয়ে যাওয়া নতুন কাজ আপনি আবার নতুন করে হাত দেওয়ার চেষ্টা করবেন, আপনি সেগুলো সম্পূর্ণ করার সাহস পাবেন। এতে আপনার আর্থিক অবস্থা আরও বেড়ে যাবে। তবে বৃহস্পতি গ্রহ পুরো মাস দ্বাদশ ঘরে বসে থাকবেন, যে কারণে দেখবেন আপনি ধর্মের কাজে মুখ খুলবেন, অর্থ ব্যয় করবেন। এর ফলে কিছুটা ব্যয় বেশি হতে পারে, যে কারণে আপনি কিছু সমস্যার মধ্যেও পড়তে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে গ্রহ মঙ্গল দ্বাদশ ঘরে চলে যাচ্ছে, যে কারণে ব্যয় আরও বেড়ে যাবে। তবে গ্রহ শনি বিপরীতমুখী হওয়ায় একাদশ ঘরে সম্পূর্ণ দৃষ্টি রাখছে, যে কারণে আপনার আর্থিক অবস্থা প্রচেষ্টার মাধ্যমে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র বুধের সাথে গ্রহ রবির সংযোগ অবস্থান, আপনি বিভিন্ন উপায়ে সম্পদ সংগ্রহ করবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনি আর্থিক স্কিমগুলিতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, যেটা আপনাকে ভবিষ্যতে দুর্দান্ত সুবিধা দেবে। তবে আপনাদের অবশ্যই একটা কথা বলতে হয়, আয় কিন্তু দিন দিন বাড়বে, এটা আমরা বলতেই পারি। স্বাস্থ্যের দিক থেকে জুলাই 2024 মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মধ্যম, জুন মাসের থেকে বেটার অফ জায়গা কিন্তু আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও বৃহস্পতি গ্রহ আপনার দ্বাদশ ঘরে থাকবে সারা মাস, যে কারণে বৃষ্টিজনিত কোনো সমস্যা আপনাকে একটু কষ্ট দিতে পারে, একটু কোলেস্টেরলটা বেড়ে যেতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যে কারণে দেখবেন কোনো ধরনের অস্ত্রোপচার আঘাত এগুলো আসতে পারে। এর পাশাপাশি আপনাকে রক্তচাপ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। যদি আপনি এই ধরনের কোনো লক্ষণ খুঁজে পাচ্ছেন, তাহলে আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, যাতে কোনো বড় সমস্যা আর না হয়, সেই দিকটা লক্ষ্য রাখা উচিত। তবে প্রেম বিবাহের দিক থেকে যদি আপনি প্রেম করছেন বা প্রেমের সম্পর্কের মধ্যে প্রবেশ করে যাচ্ছেন, তাহলে অনুকূল সময় আপনি আশা করতেই পারেন, কারণ আপনাদের ক্ষেত্রে ছোট ছোট সমস্যা আসবে, কিন্তু গ্রহগত আশীর্বাদ আপনি পাবেন, যেখানে প্রেমের সম্পর্কটা ভালো থাকবে। আপনি আপনার সম্পর্কের রোমান্সকে পুরোপুরি উপভোগ করবেন। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে গেলে মঙ্গলের প্রভাব কমে যাবে, এটা প্রেমের জীবনকে প্রস্ফুটিত করবে, সমৃদ্ধ করবে। এবং আপনাদের ক্ষেত্রে গ্রহ শুক্র 7 জুলাই তৃতীয় ঘরে প্রবেশ করবে, যেখানে বুধ থাকছে, এতে প্রেমের মধ্যে তীব্রতা আসবে। আপনি অনেক রোমান্টিকতার সাথে আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন, আপনার প্রিয়জনের সাথে আপনার ঘনিষ্ঠতা বেড়ে যাবে। বৈবাহিক সম্পর্কের কথা যদি আমরা বলি, রবি এবং শুক্র একসাথে মাসের শুরু থেকেই আপনার সপ্তম ঘরের দিকে নজর দিচ্ছে। যেমন একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, অন্যদিকে পারস্পরিক অহংকার বেড়ে যাবে। তাই আপনাকে ইতিবাচকতা প্রস্তুতি অবশ্যই দেখাতে হবে, কারণ আপনার সম্পর্ক পরিচালনা করতে হবে। আর মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে অনুকূল হবে। তারপরেই আপনি আপনার জীবনসঙ্গী একসাথে আপনার পারিবারিক জীবনকেই পরিচালনা করতে পারবেন, তবেই ভালো ফলটা লাভ করবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অশান্তিপূর্ণ একটু আছে, কারণ গোটা মাস রাহু কেতু দশম ঘরে চতুর্থ ঘরের ওপর যে প্রভাব সৃষ্টি করছে, একটা পরিবেশকে বিশৃঙ্খল করে দেবে। বাড়ির সদস্যরা মোবাইল ফোনে কথা বলবে, বাইরের লোকের সঙ্গে কথা বলতে বেশি ব্যস্ত হয়ে যাবে। পরিবারের সদস্যদের জন্য সময় কম থাকবে, আর যে কারণে দেখবেন বাড়িতে একতার অভাব সৃষ্টি হয়ে যাবে। এই মঙ্গল গ্রহ একাদশ ঘর থেকে দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করবে, যেখানে বুধ ইতিমধ্যেই উপস্থিত। সুতরাং একে অপরের সাথে কিছু ভুল কথা বলা হবে, বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে অবশ্যই আপনার পক্ষ থেকে সতর্ক থাকতে হবে, যাতে আপনার পক্ষ থেকে এমন কিছু না ঘটে। তৃতীয় ঘরের অধিপতি রবি মাসের প্রথমার্ধে প্রথম ঘরে উপস্থিত, যে কারণে আপনি আপনার ভাই বোনদের পূর্ণ সমর্থন পাবেন। আপনার কাছে তাদের সমর্থন প্রশংসনীয় হবে। 16 জুলাই গ্রহ রবি আপনার জন্মতালিকা দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যে কারণে আপনার ভাই বোনরা প্রয়োজনে আপনাকে আর্থিকভাবে সাহায্য করবে। এতে পরিবারে আপনার ভাই বোনের মর্যাদা বাড়বে এবং তারা সম্মানটা পাবে। অবশ্যই আপনার পিতামাতার স্বাস্থ্যের যত্নটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এখান থেকে আমরা একটা জিনিসই পেলাম, 2024 সালের জুন এবং জুলাই মাসের যে তুলনামূলক আলোচনার প্রসঙ্গে আসলে একটা কথাই বলতে হয়, জুন মাসটা ভালো যাবেই। শুধু তাই নয়, mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকাদের জন্য জুন মাস যেটা আপনি এখন অতিবাহিত করছেন, এই মাস যতটা ভালো যাচ্ছে তার থেকেও দ্বিগুণ পরিমাণ ভালো ফল জুলাই মাসে আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনি শুধু সঠিকভাবে নিজেকে চালিত করে এগিয়ে যান, আত্মবিশ্বাস রাখুন, ভরসা রাখুন নিজের ওপর। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই যা করবেন দুটো মাসের জন্যই প্রযোজ্য হবে। প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করুন। বুধবার করে গরুকে তাজা সবুজ শাকসবজি খাওয়াবেন। শ্রী হরি বিষ্ণুর আরাধনা করুন। আর অবশ্যই পারলে শনিবার দরিদ্র অসহায় মানুষদের কিছু খাবার দান করুন। দেখুন কি হয়, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ধন্যবাদ।